আমরা কিন্তু এখন যাচ্ছি হাতির ঝিল ঘুরতে, ঠিক আছে? আমার সাথে শান্ত এবং এদিকে তাকান না মিয়া, জেলানি ভাই, আমরা রিক্সায় করে যাচ্ছি। আমরা কোথায় নাখালপাড়া থেকে উঠছি। তো আমরা আসলে প্রথমে নামছি বাসার থেকে ফার্ম গেট, ফার্ম গেট থেকে আমরা rail gate, Tejgaon rail station আসছিলাম। তারপর আমরা রিক্সায় করে এখন যাচ্ছি হাতির ঝিল। তো আমরা এই মুহূর্তে এখন আছি তিব্বতে থেকে তেজগাঁ এরিয়া ঢুকলাম, অর্থাৎ এটা দিয়ে আপনারা সোজা হাতির ঝিল যেতে পারবেন। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে হাতির ঝিলে কি কি আছে এবং কেমন দৃশ্য, ঠিক আছে, সবগুলো আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন। আমরা এখন আছি এই যে নাক কান গলা হাসপাতালের সামনে। আপনাদেরকে দেখাবো, যারা অসুবিধায় পড়েন আর কি নাক কান নিয়ে, তারা অবশ্যই এই নাক কান গলা হাসপাতাল যদি আসতে চান তাহলে আপনারা আসবেন তেজগাঁ। তেজগাঁ আসলে আপনাদেরকে কাউকে যদি জিজ্ঞাসা করেন তাহলে বলে দেবে নাক কান গলা হাসপাতাল কোন জায়গায়। এই দেখতেছেন কত বড় একটা বিল্ডিং, এটাই হচ্ছে নাক কান গলা হাসপাতাল। আমরা এখন একটা চিপাগলির মধ্যে ঢুকছি, এই চিপায় চিপায় যাচ্ছি হাতির ঝিল দেখতে। তাড়াতাড়ি যে আসতে পারবো, ঠিক আছে। তো রিক্সা, অটো রিক্সা তো এই কারণে একটু দ্রুত গতিতে চলে। তো আমরা এই যে আপনারা দেখতেছেন উপর দিয়ে একটা সেতুর মতো দেখতে, আসলে এটা হচ্ছে হাতির ঝিলের একটা সেতু। তো আমি এখন নামবো রিক্সা থেকে, নেমে হাতির ঝিল আসলে এখানে কি কি দর্শনীয় জিনিস আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। ভিউটা কিন্তু অসাধারণ লাগতেছে, দেখছেন? তো অবশেষে কিন্তু আমরা নামলাম, ঠিক আছে। জেলানি ভাই ভাড়া দিবেন নাকি আপনি? আপনি আচ্ছা, ভাড়া দিবে জেলানি ভাই আজকে রিক্সা ভাড়া। মধুবাগ এই রোড দিয়ে মনে হয় মধুবাগ অর্থাৎ রামপুরা যেতে পারবে এই রোড দিয়ে। আর এই রোডটা সোজা এই রোড দিয়ে যেতে পারবে গুলশান, গুলশান বনানী। তো আমরা আসলে প্রথমেই এই সাইডটাতে যাব, এই সাইডটাতে কি আছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। তো চলুন, আসতেছে সুন্দর একটা মুহূর্ত আছে, দুই ধারে গাছ আর এই সাইডে হচ্ছে রাস্তা, উপর দিয়ে রাস্তা, অনেক সুন্দর একটা ভিউ। তো আপনারা দেখতে পারবেন এইদিকে হচ্ছে অনেক বড় একটা নদীর মতো, ঠিক আছে, লেক, সুন্দর গাছ আছে অনেকগুলো, অনেক মানে সবুজ শ্যামল। তো এখনকার ভিউটা আসলে অসাধারণ ভিউ। তো আমার জেলানি ভাই, আপনি তো পিছনে, এত পিছনে কেন? আপনি তো ফার্স্ট হাঁটেন, ঠিক আছে। আজকে জেলানি ভাই অনেক ক্লান্ত আছে, ঠিক আছে, কিছু মনে হয় খায় নাই, দুঃখের বিষয়, তাকে খাওয়াতে হবে।
আজকে খাওয়াতে হবে,
এই ব্লগটা কমপ্লিট করে যে টাকা আসবে সেখান থেকে জেনালি ভাইকে একটা বড় পার্টি দেওয়া হবে।
ঠিক আছে? তো আজকে আমরা যার কাছে যাচ্ছি সে আমাদের সামনে আছে, আমি আপনাদেরকে তাকেও দেখাবো, ঠিক আছে? তো আসলে এখানকার দৃশ্যগুলো অসাধারণ, চারদিক কি বলবো যে মানে এই যে রাস্তা দেখতেছেন, এদিক দিয়ে রাস্তা গেছে, এই রোড গেছে আপনার গুলশান বনানী দিকে। তো এদিক দিয়ে আপনারা রামপুরাও যেতে পারবেন, বাড্ডা রামপুরা যেতে পারবেন। তো আমি যদি আপনাদের এই সামনে একটা অনেক সুন্দর দৃশ্য আছে, আমি সেখানে উঠবো, উঠে আপনাদেরকে এই জিনিসগুলো দেখানোর চেষ্টা করব। হাতির ঝিল এসে আমি একটা জিনিস দেখলাম যে খেজুর গাছ, খেজুর গাছে কিন্তু সুন্দর খেজুর ধরছে। তো খেজুরগুলো আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। দেখছেন খেজুর গাছটা কিন্তু অসাধারণ ভাবে সেই লেক পাড়ে দাঁড়িয়ে আছে, সেখানে খেজুরও ধরছে সুন্দরভাবে। হাতির ঝিলে আসবেন, এসে দেখবেন এতটুকু করে আপনারা ব্রিজ পাবেন, ঠিক আছে, রাস্তার ধারে। আসলে এটা পরিবেশটা আমাদের নষ্ট করে দিচ্ছে, ঠিক আছে। এখান থেকে উঠে আপনারা এখানকার যে লেকটা আছে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন, মানে দৃশ্যটা দেখতে পারবেন, ঠিক আছে।
অন্য জায়গায় যা করিস লাই।
আমরা কিন্তু এই পুলের মধ্যে অর্থাৎ এই ব্রিজটার মধ্যে আছি, এই যে ব্রিজ। এই মুহূর্তে এই যে নিচ থেকে উপরে উঠতেছে আমার ছোট ভাই শান্ত, ঠিক আছে। আর জেলানি মিয়া শুধু খাইতেছে নিচে। জেলানি ভাই আসেন না। তো আমরা এখন আপনাদেরকে এই রাস্তার ভিউটা দেখাবো।
রাস্তা থেকে উপরে
আসলে এই রাস্তাটা কত সুন্দরভাবে পরিপূর্ণভাবে, ঠিক আছে, পরিপাক কত সুন্দর পরিষ্কার। তো আমরা আসলে এই সাইডটাও আপনাদের দেখাবো এখান থেকে। আমরা এখন এই যে এই রোডটা দেখাচ্ছি, এটা দিয়ে আপনারা বাড্ডা, ঠিক আছে, গুলশান বাড্ডা যেতে পারবেন। তো আসলে দুই ধারে রাস্তার পরিবেশটা অনেক সুন্দর, ঠিক আছে। তো অসাধারণ একটা ভিউ, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখন আমি পাশেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে হাতিরঝিল লেক পার্ক, লেক পার্কের উপরে কিন্তু এই রাস্তাটা। তো এখান থেকে আমি একটু উপরটা দেখানোর চেষ্টা করতেছি, কত অসাধারণ একটা ভিউ আসলে দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটা ভিউ আসতেছে চারদিকে। আর সামনে শান্তই শুধু দেখতেছি। আমি এখন এই রাস্তা দিয়ে হাঁটতেছি, রাস্তার ভিউটা দেখাচ্ছি, ঠিক আছে। আমার পেছনে দুইজন আছে, তো তারাও ঘুরতে যাচ্ছে আমার সাথে। তো আমি আস্তে আস্তে হাঁটতেছি এবং আপনাদেরকে এই হাতির ঝিলের যে ব্রিজ, ঠিক আছে, তো সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি।
আপনি কিছু ক্যামেরা করেন না, খালি নিজের ছবি।
তো সামনে একটা ব্রিজ আছে, ব্রিজটার কাছে যাবো এবং ব্রিজটা থেকে আপনাদেরকে হাতির ঝিলের ভিউটা দেখানোর চেষ্টা করবো।
না, সবাইকে
এই যে আপনারা দেখতেছেন সামনে একটা ব্রিজ, তো ব্রিজটা কিন্তু অসাধারণ একটা ব্রিজ।
খালি কথা বলতেছে।
তো ব্রিজ থেকে আমি আপনাদেরকে হাতিরঝিলের ভিউটা দেখানোর চেষ্টা করব। আমি এই মুহূর্তে ব্রিজের উপরে আছি, ব্রিজের ওপর থেকে এই ভিডিওটা করতেছি। আসলে ব্রিজের ওপর থেকে হাতিরঝিলের যে দৃশ্যটা দেখতে কিন্তু অসাধারণ অসাধারণ লাগতেছে। যারা শুধু আসছিলেন তারাই এই উপভোগ করতে পারবেন, যে আপনারা বুঝবেন যে ব্রিজের ওপর থেকে কত সুন্দর মানে হাতিরঝিল দেখতে। যে আগে দেখতে পারছেন যে ড্রোন ক্যামেরার মতো আমি আসলে ভিডিওটা তো দেখতে পারছেন আপনারা যে আমি ব্রিজের ওপর থেকে কিন্তু হাতিরঝিলের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। যে গাছগুলো অনেক সুন্দর, যে কৃষ্ণচূড়া গাছ, তো সবগুলা গাছতে কিন্তু সুন্দর লাল টুকটুকা ফুল ফুটেছে এবং তার নিচে মানুষগুলো বসে বসে আড্ডা মারতেছে। তো সামনে আমার সেই শান্ত, তারা তার ফোন দিয়ে ভিডিও করতেছে। শান্ত, টাটা বলে দাও, ঠিক আছে। তারপর আমি যদি এই রোডটা দেখাই, এই রোডটাও কিন্তু খুব সুন্দর। অর্থাৎ এই রোড দিয়ে আপনারা যেতে পারবেন রামপুরা রোড। এটা হচ্ছে হাতিরঝিলের রামপুরা ব্রিজ, ঠিক আছে। এই ব্রিজ দিয়ে আপনারা রামপুরা ব্রিজ যেতে পারবেন। তো এখান থেকে দৃশ্যটা দেখুন একটাবার, ভাবুন তো যে কত সুন্দর দেখতে, তাই না? যে ঢাকা শহরে এরকম একটা দৃশ্য আসলে অনেক সুন্দর। বাইরে ভাই, হাতিরঝিল ঘুরতে ঘুরতে তো এখন সন্ধ্যা চলে আসছে, ঠিক আছে। তো সন্ধ্যা হয়ে হচ্ছে, একটু পরে সন্ধ্যা হবে। তো আমরা সন্ধ্যার পরের যে দৃশ্যটা, ভিউটা, সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন এখনকার আবহাওয়াটা কিন্তু অনেক শীতল আবহাওয়া, আপনাদের ছবি নাই যদি, ঠিক আছে। তো আসলে আমরা আপনাদেরকে দেখাবো রাতে মানে সন্ধ্যার পর যে হাতিরঝিল দেখতে কেমন সেটা। তো ততক্ষণে আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, দেখতে থাকবেন। আমরা হাঁটতে হাঁটতে প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি, ঠিক আছে। এই জায়গাটা দেখতেছেন, এই জায়গাটাও অনেক সুন্দর। এটা হচ্ছে মগবাজার সোনারগাঁ রোড। এদিক দিয়ে এই ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা দিয়ে মগবাজার সোনারগাঁ যেতে পারবে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো এই ব্রিজের ভিউটা একটু দেখানোর চেষ্টা করবো। তো এই ব্রিজটা গেছে, এই ব্রিজটাও দিয়ে আপনারা যেতে পারবেন ওই পার, ওই পার বলতে আর রামপুরা যেতে পারবেন, এদিক দিয়ে আবার সোনারগাঁ যেতে পারবেন। রাতের দৃশ্য, রাতের হাতিরঝিল।